চট্টগ্রামের আনোয়ারা উপজেলার কালাবিবির দিঘির মোড়ে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। বুধবার সকাল দশটার দিকে চট্টগ্রাম জেলা প্রশাসন কর্তৃক নিয়োজিত নির্বাহী ম্যাজিস্ট্রেট হোসাইন মোহাম্মদের নেতৃত্বে চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের কর্মকর্তাদের সহযোগিতায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে পিএবি সড়কের পাশে পনেরোটির অধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। অভিযানের বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট হোসাইন মোহাম্মদ জানান, সরকারি জমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। সড়ক ও জনপথ বিভাগ পিএবি সরকারের সরকারি জমিতে থাকা সকল অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযান অব্যাহত রাখবেন বলে জানান তিনি।